নমস্কার, রাত 10:30টার আকাশবার্তা আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি অমৃতা। প্রথমেই হেডলাইন্স। বাংলাদেশে ইসকনের সন্ন্যাসীকে গ্রেপ্তারির জের, পেট্রাপোল সীমান্তে বাংলাদেশমুখী ট্রাক আটকানোর হুঁশিয়ারি রাজ্য bjp র। করাচিতে গিয়ে চিকিৎসা করুন, এখানে আসতে হবে না, হুঙ্কার শুভেন্দু। চিন্ময় কৃষ্ণ গ্রেপ্তারিতেও শেষ হলো না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘু মহল্লায় হামলা, ইসকনকে নিষিদ্ধ করতে মামলা ঢাকা আদালতে, পাল্টা রাষ্ট্রসংঘের কাছে কড়া পদক্ষেপের আবেদন ইসকনের। দল বিরোধী মন্তব্যের অভিযোগ হুমায়ুন কবিরকে শোকজ তৃণমূলের, 3 দিনের মধ্যে জবাব তলব। মমতাই তো অভিষেককে তুলে ধরেছেন, অভিষেকের হয়ে বলে কি ভুল কি করলাম, প্রশ্ন হুমায়ুনের। বেআইনি নির্মাণ ভাঙায় বাধা, পুরসভার ইঞ্জিনিয়ারকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ, কাঠগড়ায় 137 নম্বর ওয়ার্ডের Trinamool councillor Wasim Ansari, video viral, নিন্দা মেয়রের। আপনাদের সাফল্যের হার তো অত্যন্ত খারাপ। পার্থ মামলায় সুপ্রিম কোর্টে ভর্ৎসনার মুখে ইডি, কেন পার্থকে জামিন নয় প্রশ্ন আদালতের। অর্পিতার সঙ্গে যোগাযোগের কথা অস্বীকার পার্থ চট্টোপাধ্যায়ের। আসছি বিস্তারিত খবরে। ইসকনের সন্ন্যাসীকে গ্রেপ্তারিতে শেষ হলো না, এবার ইসকনকে নিষিদ্ধ করার জন্য মামলা দায়ের হলো ঢাকা আদালতে। পাল্টা রাষ্ট্রসংঘের কাছে কড়া পদক্ষেপের আবেদন জানালো ইসকন। এদিকে ইসকন কাণ্ডে ইউনূস সরকারের বিরুদ্ধে মুখ খুলল বিএনপি।
এ কোন বাংলাদেশ? প্রশ্ন তুলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করল খালেদা জিয়ার দল বিএনপি। সতর্ক করা হলো ইউনূস সরকারকেও।
চিন্তা করতে পারেন কোন জায়গায় নিয়ে যাচ্ছে বাংলাদেশকে। যারা দায়িত্বে রয়েছেন, তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বে রয়েছেন, তারা এমন কোনো কথা বলবেন না দয়া করে যা জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবে।
অশান্তি অব্যাহত বাংলাদেশে। আইনজীবী সাইফুল ইসলাম আলমের মৃত্যুর পর পরিস্থিতির আরও অবনতি হয়েছে। এই ঘটনায় এখনো পর্যন্ত ২৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে ইসকনের সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসকে গ্রেপ্তারির প্রতিবাদে দফায় দফায় চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন শহরে চলছে বিক্ষোভ। অভিযোগ, বিক্ষোভকারীদের ওপর চড়াও হচ্ছে জামাত পার্টি আশ্রিত সশস্ত্র দুষ্কৃতীরা। ইসকনকে উগ্রপন্থী গোষ্ঠী আখ্যা দিয়ে নিষিদ্ধ করার দাবিও উঠেছে।
সাইফুল ভাইকে যারা এই যে এভাবে হত্যা করেছে তাদের বিচার করতে হবে। ইসকনকে এই উগ্রবাদিতা ছড়ানোর জন্য নিষিদ্ধ করতে হবে।
শুধু দাবিতেই শেষ নয়, ইসকনকে নিষিদ্ধ করার আবেদন জানিয়ে মামলা হয়েছে আদালতে। আদালত এ বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিবৃতিও চেয়ে পাঠিয়েছে। উগ্রপন্থী আখ্যা দেওয়ার প্রতিবাদ জানিয়েছে কলকাতা ইসকনও। এ ব্যাপারে রাষ্ট্রসংঘের দ্বারস্থ হচ্ছে তারা। বর্তমান পরিস্থিতিতে ইসকনের আর্জিতে রাষ্ট্রসংঘ সাড়া দেয় কিনা সেটাই এখন দেখার। তবে বিএনপির এদিনের বক্তব্যে পরিষ্কার যে তত্ত্বাবধায়ক সরকারের ওপর আস্থা রাখতে পারছে না তারা, আর তার ফলে চাপ অনেকটাই বাড়ছে ইউনূস পরিচালিত সরকারের ওপর। আকাশ বার্তা।
সীমান্ত অবরোধ করে বাংলাদেশে পণ্য পরিবহন বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিল রাজ্য bjp. আগামী সোমবার হবে পেট্রাপোল সীমান্ত অভিযান, জানিয়ে দিলেন শুভেন্দু অধিকারী।
এ যেন ইটের বদলে পাটকেল নীতি। ওপার বাংলায় গ্রেফতার করা হয়েছে ইসকনের সন্ন্যাসীকে। তার জবাবে আগামী সোমবার সীমান্ত আটকে বাংলাদেশে পণ্য পরিবহন বন্ধ করার হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমি এখান থেকে দাবি করছি, ভিসা 100% স্টপ করুন, এক্সপোর্ট ইম্পোর্ট পারমিট ইস্যু করা বন্ধ করুন, আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, বাকিটা আমরা বর্ডারে করব। সোমবার দিন সকাল 10টা থেকে পেট্রাপোলে গুডস ভেহিকেল অবরোধের কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা প্যাসেঞ্জার ভেহিকেল এবং অন্যান্য যে ভেহিকেল আছে তাদের কোনো অসুবিধা করব না, আমরা কেবলমাত্র গুডস ভেহিকেলে অবস্ট্রাকশন করব।
সোমবার সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারির ঘটনায় ভারত বাংলাদেশ সম্পর্কে যেন তিক্ততার ছোঁয়া। বাংলাদেশের সংখ্যালঘুদের স্বার্থ রক্ষায় গতকাল মুখ খুলেছে modi সরকার। 24 ঘন্টার কাটতে না কাটতেই চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবিতে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের দপ্তরে অভিযান করল রাজ্য bjp. সরাসরি কাঠগড়ায় তোলা হলো ওপার বাংলার ইউনূস সরকারকে।
মোহাম্মদ ইউনূস, তার আত্মীয়তা এখানে আমাদের বর্ধমানে আছে, নিশ্চিতভাবে তার অনুমোদন ছিল। তারা এপারের বাঙালি হিন্দুরা, সনাতনীরা কি বলতে চায় সেটা শুনতে চেয়েছেন, আমরা শুনিয়েছি। আমরা আমাদের কাজ করব। বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ কালকে বেলা 2টোয় শিয়ালদা স্টেশনে জমায়েত করেছে, তারা আসবে বাংলাদেশ ডেপুটি হাই কমিশন অভিযানে।
হাসিনা পরবর্তী বাংলাদেশে তালিবান আর আইসিসের পদধ্বনি জোরদার হচ্ছে, অভিযোগ রাজ্য bjp র। আকাশ বার্তা।
বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহে দিল্লির পদক্ষেপকে সমর্থন করল তৃণমূল congress. শুনবো কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বাংলাদেশ নিয়ে প্রথমত এটা রাজ্যের বিষয় নয়, এটা দেশের বিষয়। আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছে যে যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তর্জাতিক বিষয়, সেটাকে দলগতভাবে তৃণমূল congress সমর্থন করবে দেশের স্বার্থে। কিন্তু যে ঘটনা ঘটেছে একেবারে সমর্থনযোগ্য নয় এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়।
দলবিরোধী মন্তব্যের অভিযোগে হুমায়ুন কবিরকে শোকজ করল দল। জবাব দেওয়ার জন্য তাকে 72 ঘন্টা সময় দেওয়া হয়েছে।
চিন্তিতও নই, আনন্দিতও নই, দুঃখিতও নই। হুমায়ুন কবিরের বক্তব্যে যদি দল কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, নিশ্চয়ই দল কেন আমাকে রেয়াত করবে? কিন্তু আমার ব্যক্তিগত সম্মানের সঙ্গে কেউ আঘাত করলে আমি তার সাথে লাইফে কম্প্রোমাইজ করিনি, সে আমার মৃত পিতা হলেও করিনি। আর ওই কল্যাণ ব্যানার্জি বা ববি হাকিমের সাথেও হুমায়ুন কবির কম্প্রোমাইজ করিনি।
আমাদের নেত্রী 1984 সাল থেকে 7বারের এমপি, 3বারের মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জিকে তিনিই নাম্বার 2 করেছেন এই দলে। কাজেই সেই তার পক্ষে কথা বলার জন্য যদি দলের ডিসিপ্লিন ভঙ্গ হয়ে থাকে তাহলে সেটা আমি দলের কাছেই তার যথাযোগ্য উত্তর দেব। আমি আপনাদের মাধ্যমে শুনছি, এখনো আমি সকল লেটার আমার কাছে পাইনি, আসেনি, নিশ্চয়ই এসে যাবে। তো সাসপেন্ডের পরে যখন ইলেকশন আসবে তখন আপনাদের অনেক আগে থেকে ওই মুর্শিদাবাদ জেলায় না, এই কলকাতার রাজপথে ঢাক ঢোল পিটিয়ে আপনাদের জানাবো।
একে তো হুমায়ুন কবির, তার উপর দলীয় মুখপাত্রের পদ থেকে বাদ পড়া অরূপ চক্রবর্তীর আবেগঘন মন্তব্যে অস্বস্তি বাড়ল শাসক শিবিরের। কঠিন সময় দায়িত্ব সামলেছি, তাই খারাপ লাগাটা থেকেই যায়, মন্তব্য করলেন তিনি।
Left job at All India Trinamool Congress. Arup চক্রবর্তীর ফেসবুক প্রোফাইলে গেলেই এমন লেখা জ্বলজ্বল করছে। দলে দীর্ঘদিনের মুখপাত্রের পদ সামলেছেন, দলীয় নেতৃত্বের অত্যন্ত ঘনিষ্ঠ এমন লড়াকু নেতা অরূপকে 25শে নভেম্বর দলের মুখপাত্রের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। দলে আরও কয়েকজন মুখপাত্র বাদ পড়েছেন, সে জায়গায় এসেছেন এক ঝাঁক নতুন মুখ। দলে এমন রদবদলে উঠে আসছে নবীন প্রবীণ দ্বন্দ্বের কথা। রাজনৈতিক বিশেষজ্ঞদের বড় অংশ মনে করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচিত বলেই কি এমন কোপ। তবে অরূপ নিজে বিষয়টা মানতে নারাজ। মুখে বলেছেন মমতাদি দলের নেত্রী, অভিষেক দলের সেনাপতি, দল সকলের কাছে একটা আবেগ, দল যে সিদ্ধান্ত নিয়েছে তাকে সকলের মেনে নেওয়া উচিত। তবে হুমায়ুন কবিরের মতো খুল্লাম খুল্লা মুখ না খুললেও মুখে বলেছেন দলের কঠিন সময় দায়িত্ব সামলেছি, তাই খারাপ লাগার ব্যাপারটা থেকেই যায়। দলের কারণে বাড়ির লোকেদের কথাও শুনতে হয়েছে। এরপরই নিজেকে সামলে নিয়ে অরূপ বলেন, আমরা দলের অনুগত সৈনিক, আর দলের সিদ্ধান্ত মাথা পেতে নেওয়াই সৈনিকের কাজ। আমাদের দল একটাই, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। অরূপ বলেন, নন পারফর্মার কিনা দল বিবেচনা করবে, কোনো আক্ষেপ বা অনুযোগ নেই, নতুনদের জন্য শুভেচ্ছা রইল। অরূপের এমন মন্তব্য জানার পর ব্যাপক আলোড়ন পড়ে যায় রাজ্য রাজনীতিতে। আকাশ বার্তা।
আসছি পরবর্তী খবরে। বেআইনি নির্মাণ ভাঙতে যাওয়ায় পুরসভার ইঞ্জিনিয়ারকে হুমকি দিলেন কলকাতা পুরসভার 137 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ওয়াসিম আনসারি। ভাইরাল হলো সেই ভিডিও, অস্বস্তিতে পড়ল শাসক শিবির।
ऊपर नहीं आने देना किसी को। हाँ, बिना ऑर्डर क्या है तुम लोग? अरे ऑर्डर कहाँ से आया? हाई कोर्ट का ऑर्डर? हाई कोर्ट का ऑर्डर नहीं है। कौन ऑर्डर है?
ये इंजंक्शन ऑर्डर है।
हाँ, ये क्या लिखा हुआ पहले पढ़ो तो अच्छा से।
বেআইনি নির্মাণের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গিয়ে হেনস্থার শিকার হলেন কলকাতা পুরসভার আধিকারিক। এমনকি চটি খুলে আধিকারিকদের মারার নিদানও দেয়া হলো, যার বিরুদ্ধে এই অভিযোগ তিনি খোদ কাউন্সিলর ওয়াসিম আনসারি। 137 নম্বর ওয়ার্ড থেকে জিতেছিলেন কংগ্রেসের টিকিটে, পরে যোগ দেন তৃণমূল কংগ্রেসে। কাউন্সিলরের অভিযোগ, কোর্টে স্টে অর্ডার থাকার পরেও পুরো ইঞ্জিনিয়াররা নির্মাণ ভাঙছে। কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ, তিনি দলবল নিয়ে ইঞ্জিনিয়ারদের বাধা দেন ও অশ্রাব্য গালিগালাজ করেন।
भगा रहे मारना।
झाड़ू लेके मारती।
মেয়র ফিরহাদ হাকিম ওই কাউন্সিলরের বিরুদ্ধে ক্ষোভ জানান।
যদি করে থাকে আমি জানি না, তাহলে অন্যায় করেছে। তার কারণ পুরকর্মীরা হলো আমাদের সহায়ক, তারা আমাদের সাথে থেকে আমাদের কাজ করেন, মানুষের সেবা করেন। তারা বাইরের থেকে আসেন, আমরা কাউন্সিলর তাদের নিয়ে কাজ করি এবং তাদের জন্য এলাকায় আমাদের সুনাম হয়। আমি জানি না উনি কি করেছেন, তবে যদি কি কেউ করে থাকে তাহলে এটা অন্যায় করে।
এর আগে গার্ডেন রিচে বেআইনি নির্মীয়মান বাড়ি থেকে পড়ে কয়েকজন মারা যান। মেয়র আঙুল তোলেন ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে। এবার খোদ কাউন্সিলরের হুমকির শিকার হলেন পুরো ইঞ্জিনিয়ার। আকাশ বার্তা।
আর কতদিন কাউকে এভাবে আটকে রাখা যায়? পার্থ চট্টোপাধ্যায় জামিন মামলায় আজ এই প্রশ্ন তুলল খোদ সুপ্রিম কোর্ট। একই সঙ্গে ইডির দক্ষতা নিয়েও প্রশ্ন তুলল আদালত।
মায়ের মৃত্যুর পর প্যারোলে মুক্তি, অবশেষে 5 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন পার্থ ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়। তবে এখনও ঝুলে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামিন। আজ সুপ্রিম কোর্টে ছিল তারই জামিন মামলার শুনানি। শুনানিতে আজ শীর্ষ আদালতের প্রশ্নের মুখে পড়ে ED. Partha Chattopadhyay CBI, ED ও জেল হেফাজতে কতদিন করে রয়েছেন তার বিস্তারিত রিপোর্ট চেয়েছে বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ। একই সঙ্গে শীর্ষ আদালতের প্রশ্ন, এভাবে কতদিন কাউকে আটকে রাখা যায়? শুনানিতে উঠে আসে অপা প্রসঙ্গ। আজ আদালতে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী মুকুল রোহতগি প্রশ্ন তোলেন, যে অর্পিতার বাড়ি থেকে টাকা উদ্ধার হলো তিনি জামিন পেয়ে গেলেন, তাহলে তার মক্কেল নয় কেন? পার্থর আইনজীবী দাবি করেন, তার মক্কেল দুর্নীতির সর্বোচ্চ সাজা 7 বছর হাজতবাসের 1/3 সময় ইতিমধ্যেই জেলে কাটিয়েছেন, তার জামিন মঞ্জুর করা হোক। ভারতীয় ন্যায় সংহিতায় সেই অপশান আছে। পাল্টা জামিনের বিরোধিতা করলে ইডির কনভিকশন রেট নিয়ে প্রশ্ন তোলে শীর্ষ আদালত। মামলার পরবর্তী শুনানি আগামী সোমবার। এদিকে জামিন চেয়ে ফের হাইকোর্টের দ্বারস্থ কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র। অনুমতি সত্ত্বেও সিবিআই কেন এতদিন জেলে গিয়ে তাকে জেরা করেনি, শুনানিতে আজ সে প্রশ্ন তোলেন কালীঘাটের কাকু। আকাশ বার্তা।
ট্যাব প্রতারণায় এই প্রথম চাকরি গেল কোনো স্কুল শিক্ষকের। মালদা স্কুলে চুক্তিভিত্তিক শিক্ষক রকি শেখকে গতরাতে গ্রেপ্তার করেছিল পূর্ব বর্ধমানের পুলিশ। আজ তাকে চাকরি থেকে বরখাস্ত করল শিক্ষা দপ্তর।
শুরু থেকেই সন্দেহ গাঢ় হচ্ছিল ট্যাব দুর্নীতিকাণ্ডে স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মীদের জড়িত থাকার। তদন্তে উঠে এলো সেই তথ্য। ট্যাব দুর্নীতিকাণ্ডে এবার চাকরি গেল মালদার এক শিক্ষকের। শিক্ষা দপ্তর সূত্রে খবর, চাকরি খোয়ানো শিক্ষকের নাম রকি শেখ। এই রকি শেখ মালদার ভগবানপুর কেবিএস উচ্চ বিদ্যালয়ে চুক্তিভিত্তিক কম্পিউটারের শিক্ষক হিসেবে কাজ করতেন। 2021 সালে চাকরিতে যোগ দেওয়া এই শিক্ষক স্কুলে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর কম্পিউটারের ক্লাস নিতেন। এছাড়া এলাকায় একটি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র ও সাইবার ক্যাফে চালাতেন। গতরাতে মালদায় অভিযান চালিয়ে এই রকি শেখ সহ পিন্টু শেখ, জামাল শেখ ও শ্রবণ সরকার নামে আরও তিনজনকে গ্রেপ্তার করে পূর্ব বর্ধমান থানার পুলিশ। তদন্তে জানা গেছে, ধৃত কম্পিউটার শিক্ষক রকি শেখ স্কুলের অ্যাকাউন্টের তথ্য সরবরাহ করে অর্থ তছরূপে সাহায্য করত। গতকাল ট্যাপকাণ্ডে ধৃত হাসেম আলীকে জিজ্ঞাসাবাদ করেই এই রকি শেখের নাম উঠে আসে বলে সূত্রে খবর। আকাশ বার্তা।
দিদি বলেছেন যে আমি বীরভূম জেলায় তৃণমূলের কোর কমিটির চেয়ারম্যান। জেলায় ফিরে দাবি করলেন অনুব্রত মণ্ডল। গতকাল কালীঘাটে তৃণমূলের কর্মসমিতির বৈঠকে তার সঙ্গে দেখা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বীরভূম জেলায় তৃণমূলের কোর কমিটির চেয়ারম্যান পদ নিয়ে চোরা অশান্তি অব্যাহত। বিষয়টা আরও প্রকাশ্যে এসেছে জেল থেকে অনুব্রত ছাড়া পাওয়ার পর। এমনই আবহে বিষয়টা উস্কে দিলেন খোদ অনুব্রতই। সোমবার কালীঘাটে দলের জাতীয় কর্মসমিতির বৈঠকে উপস্থিত ছিলেন বীরভূমের কেষ্ট। বোলপুরে ফিরেই তিনি পরিষ্কার বললেন, দলনেত্রী তাকে জেলা কোর কমিটির চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছেন।
mamta banerjee বলল, তুমি ওখানে কোর কমিটি আমার করা আছে, তা কোর কমিটির তুমি চেয়ারম্যান, তুমি কোর কমিটির চেয়ারম্যান হয়ে, আর বিকাশকে আমি কনভেনার করেছিলাম, আর আমি ঠিক সবাইকে নিয়েই চলা উচিত।
মুখ্যমন্ত্রীর প্রতি আনুগত্য জানিয়ে বললেন, এই মুহূর্তে মমতার বিকল্প কেউ নেই, দিদি একটা আবেগ। প্রায় 2 বছর পর তিনি কলকাতায় এসেছিলেন, অনেকেই কথা বলেছেন।
ওয়ার্কিং কমিটির মিটিংয়ে আমি ডাক পেয়েছিলাম এবং দিদি কথা বললো, অভিষেক ব্যানার্জি কথা বললো, বক্সিদা পার্টির প্রেসিডেন্ট কথা বললো, ববি বললো, অরূপ বললো, এবং পুরনো সবারই সঙ্গে দেখা হলো, কাকুলি ফাকুলি সবার সঙ্গে দেখা হলো।
যদিও অনুব্রতর এমন মন্তব্যের পর কাজল শেখ মুখে কুলুপ এঁটেছেন। বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও এখনও তিনি কোনো প্রতিক্রিয়া দেননি। ফলে বীরভূমে তৃণমূলের দলীয় কোন্দল রইল আগের অবস্থানেই। আকাশ বার্তা।
চোখ রাখবো জাতীয় রাজনীতির দিকে। আদানি কাণ্ডে তুমুল হইচইয়ের জেরে আজও ভেস্তে গেল সংসদের দুই কক্ষের অধিবেশন। যদিও আদানি গোষ্ঠীর দাবি, গৌতম আদানিদের বিরুদ্ধে মোটেও ঘুষের অভিযোগ আনেনি মার্কিন যুক্তরাষ্ট্র।
ভারতের বাজারে বেশি দামে বিদ্যুৎ বিক্রির অভিযোগ, এজন্য নাকি ঘুষ দেওয়া হয়েছে 2237 কোটি টাকা। আজ প্রথমবার বিবৃতি জারি করে সমস্ত দোষ অস্বীকার করল আদানি গোষ্ঠী। বিবৃতিতে তাদের প্রথম দাবি হলো, আমেরিকায় গৌতম আদানি সহ তিনজনের বিরুদ্ধে ঘুষের অভিযোগই ওঠেনি। দ্বিতীয় দাবি, আদানি গোষ্ঠী এফসিপিএ বা বিদেশি দুর্নীতি সংক্রান্ত কোনো আইন লঙ্ঘন করেনি। তাদের আরও বক্তব্য হলো, কয়েকটা সংবাদ মাধ্যমের প্রকাশিত খবরের ফলেই বিভ্রান্তি তৈরি হয়েছে। অর্থাৎ সরাসরিভাবে আমেরিকার তোলা ঘুষ দেওয়ার অভিযোগ অস্বীকার করল আদানি গোষ্ঠী।
You think Adani is going to accept the charges? Which world are you living in, brother? Obviously he's going to deny the charges. The point is he has to be arrested. The point is he has to be arrested, as we have said.
আজ অধিবেশন শুরু হতেই আদানি কাণ্ডে তেতে উঠল সংসদের দুই কক্ষ। যদি কোনো সংস্থা ঘুষ দিয়ে দেশের মাটিতে বেশি দামে বিদ্যুৎ বিক্রির বরাত পায়, তবে তো তা নিয়ে আলোচনা হওয়া দরকার, জেলে যাওয়া উচিত আদানির। congress এর হইচইয়ে আজও মুলতুবি হয়ে গেল সংসদের দুই কক্ষের অধিবেশন।
सभा की कार्रवाई स्थगित की जाती है।
কিন্তু আদানি কাণ্ডে আইএনডিআই জোটের মধ্যে বিভাজন রেখাটা আজও স্পষ্ট হয়ে গেল। অচল অবস্থা তৈরি করে সংসদ পণ্ড করে দেওয়া ঠিক হচ্ছে না। congress এর উল্টো সুরে এদিনও গাইল তৃণমূল congress. আকাশ বার্তা।
সংসদ যখন আদানি কাণ্ডে উত্তাল, ঠিক সে সময় নারী নির্যাতন ইস্যুতে উত্তাল হলো রাজ্য বিধানসভা। কণ্ঠরোধের অভিযোগ তুলে বিধানসভার অধিবেশন বয়কট করে bjp.
শীতকালীন অধিবেশনের শুরুতেই ফের উত্তাল রাজ্য বিধানসভা। বৈঠকের তৃতীয় দিনে কণ্ঠরোধের অভিযোগে সভাকক্ষ ত্যাগ করলেন bjp বিধায়করা। বিধানসভার গেটে বিক্ষোভও দেখায় bjp পরিষদীয় দল। এদিন রাজ্যের নারী নির্যাতন ও আরজিকর কাণ্ড নিয়ে আলোচনা চেয়ে স্পিকারের কাছে মুলতবি প্রস্তাব দেয় bjp, কিন্তু আলোচনায় রাজি হননি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এরপর বলতে উঠলে মাঝপথেই বন্ধ হয়ে যায় বিধায়ক তাপসী মণ্ডলের মাইক। এরপরই সভাকক্ষে হৈহট্টগোল শুরু করেন বিরোধীরা। কথা শোনার পরিবর্তে মাইক বন্ধ করে দিয়ে কার্যত বিরোধীদের কণ্ঠরোধ করা হয়েছে অভিযোগ তুলে অধিবেশন থেকে ওয়াকআউট করে bjp.
আমার মাইক বন্ধ করে দিয়ে যেভাবে সংবিধানের যে আজকের অপমান করেছে, এদের বিরুদ্ধে আমাদের সোচ্চার প্রতিবাদ।
আসলে তাপসী মণ্ডলের যে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, সেই মাইক পশ্চিমবঙ্গের অসংখ্য নারী শিশুদের হয়ে কথা বলার মাইক ছিল।
গতকালই বিধানসভায় গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করেন আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাবা মা। বিধানসভার বাইরে ও ভেতরে নারী নির্যাতন নিয়ে সরব হওয়ার আশ্বাস দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। আকাশবার্তা।
মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী কে হবেন তা নিয়ে মধ্যস্থতা করুন প্রধানমন্ত্রী narendra modi, দাবি জানালেন একনাথ শিন্ডে। মহারাষ্ট্র বিধানসভার কার্যকাল শেষ হয়ে গেছে গতকাল, কিন্তু এখনো মুখ্যমন্ত্রী ঠিক করতে পারেনি এনডিএ শিবির।
শেষ হয়ে গেছে বিধানসভার সময়কাল, তবু মুখ্যমন্ত্রী পদে কে তা নিয়ে এখনো কোনো সিদ্ধান্তে যেতে পারেনি bjp, শিবসেনা, এনসিপি এই তিন দল। এরই মধ্যে একনাথ শিন্ডে দাবি জানিয়েছেন, মহারাষ্ট্রের হাল কে ধরবেন তা ঠিক করুন স্বয়ং প্রধানমন্ত্রী। মোদির কোর্টে বল ঠেলে একনাথ শিন্ডে জানিয়েছেন, narendra modi এবং amit shah যাকে মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসাবেন তাকেই তারা সমর্থন করবেন। তার দাবি, তিনি কোনো বাধা হবেন না নতুন সরকার তৈরিতে। শিবসেনা পুরো মাত্রায় সমর্থন করবে bjp কে। যদিও সরাসরি বলছেন না ফডনবিশই মুখ্যমন্ত্রী হন। congress এর দাবি, মুখ্যমন্ত্রী পদে নাম ঘোষণার এত দেরির পেছনে বড় কারণ আছে, তবে কি কারণ সে বিষয়ে পরিষ্কার করেনি হাত শিবির। একনাথ শিন্ডের আজকের মন্তব্যের পর রাজ্য bjp তার প্রশংসা করে বলেছে, আমরা গর্ববোধ করছি শিন্ডের জন্য। শিন্ডের এই মনোভাব মহাজুতি জোটকে আরও শক্ত করবে। আমাদের লড়াই মুখ্যমন্ত্রীর চেয়ারের জন্য নয়, আমাদের লড়াই মহারাষ্ট্রের 14 কোটি মানুষের জন্য। এখন দেখার আরব সাগরের জল কত দূর গড়ায়। আকাশ বার্তা।
আবাস যোজনায় কারচুপির বিরুদ্ধে প্রতিবাদ করায় মিলল শাস্তি। বেধড়ক মারধর করা হলো যুবককে, লুটপাট করা হলো বাবার দোকান। চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর দিনাজপুরের করণদিঘিতে।
আবাস যোজনার কারচুপির বিরুদ্ধে প্রতিবাদ করায় বেধড়ক মারধর করা হলো যুবককে, লুটপাট করা হয়েছে তার বাবার দোকানে। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় উত্তর দিনাজপুরের করণদিঘিতে। অভিযোগ, যারা আবাস যোজনা প্রকল্পের সুবিধা পাওয়ার প্রকৃত উপভোক্তা তাদের বঞ্চিত করে অন্যত্র সার্ভে করছেন সরকারি আধিকারিকরা। জানা গেছে, আবাস যোজনার তথ্য সংগ্রহ করতে বেরিয়েছিলেন দুই সরকারি অফিসার। এলাকা পরিদর্শনের সময় প্রাক্তন গ্রাম পঞ্চায়েতের সদস্য শেখ মজিবুর প্রকৃত উপভোক্তার বাড়ি না দেখিয়ে অন্যত্র পাঠিয়ে দেন তাদের। স্থানীয় এক যুবকের প্রতিবাদ জানালে মুজিবুরের সঙ্গে ঝামেলা বাঁধে তার।
মুজিবুর গেছে ওখানে। তো আমি বলছি তুমি কেন এখানে আসলে, তোমার এখানে আসার কোনো যোগ্য নেই। আমি বলছি তোমরা কেন আসবে?
অফিসাররা আসবে, অফিসাররা দেখে যাচ্ছে, অফিসাররা আসবে। হ্যাঁ,
তখনই মারধর করেছে।
তখনই ওরা মারধর করেছে।
অভিযোগ, লক্ষাধিক টাকা নিয়ে পালায় দুষ্কৃতীরা। লুটপাট চালানোর পাশাপাশি চারজনকে মারধর করা হয়েছে। হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তারা। অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন আহতরা। ঘটনার তদন্ত শুরু করেছে রায়গঞ্জ থানার পুলিশ। এর আগেও বহুবার আবাস দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। আকাশ বার্তা।
তৃণমূলের পার্টি অফিসে আগুন নিয়েও গোষ্ঠী কাজিয়া, এই খবরে নজর রাখবো, তবে তার আগে বিরতির সময় হয়ে গেছে, সঙ্গে থাকুন।